নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মেষ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মেষ রাশির সেপ্টেম্বর মাস কেমন যাবে, নটা গ্রহের অবস্থান কেমন থাকবে, সেই অনুযায়ী আপনার স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেসের সমস্ত বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, মেষ রাশির ব্যক্তি তো বহু রয়েছে, তো প্রশ্ন এক একজনের এক এক রকম। কারো হয়তো চাকরির ক্ষেত্রে সমস্যা আছে, সে প্রশ্ন হয়তো বলতেই পারে যে আমার এই মাসে চাকরি কোনো চেঞ্জ আসছে কিনা, বা আপনি কোনো চাকরি পাননি, অনেক চেষ্টা করছেন, এই মাস আপনার জন্য কেমন, ভাগ্য আপনার কেমন থাকবে, আপনি কোনো বড় একটা কাজ করতে চলেছেন, কোনো একটা ফ্ল্যাট বলুন বা কোনো গাড়ি পারচেস বলুন, কোনো যে কোনো একটা শুভ কাজ আপনি করতে যাচ্ছেন, বারবার বাধা আসছে, এই মাস কি আপনার জন্য ঠিক আছে? এরপর আসবো হেলথ নিয়ে। বন্ধুরা, অনেকেরই প্রশ্ন থাকে যে স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যায় ভুগছেন, তো এই মাসে আপনার সেটা ঠিক হচ্ছে কিনা, বা আপনার কোনো স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা আছে কিনা এই মাসে। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে যে যে মানুষের যে যেরকম প্রশ্ন থাকুক না কেন, তো মেষ রাশির সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন। তাই ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। দেখার পর যদি ভালো লেগে থাকে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশান তাহলে পরবর্তীকালে আপনি সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনায়। তাহলে যখনই সেপ্টেম্বর শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবে বৃহস্পতি, তৃতীয়ভাবে মঙ্গল, রাশির পঞ্চমে থাকছে রবির সঙ্গে বুধ, ষষ্ঠে শুক্রের সঙ্গে কেতু, রাশির একাদশভাবে অবস্থান করে থাকছে শনিদেব এবং দ্বাদশে থাকছে রাহু। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায় তাহলে আপনার এই মাসে স্বাস্থ্য কি বলছে, স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির মালিক কে? রাশির মালিক হচ্ছেন মঙ্গল, যে কিনা তৃতীয়ভাবে অবস্থান করে থাকবে পুরো মাস। হ্যাঁ, তৃতীয়ভাবে কিন্তু মঙ্গল যথেষ্ট পজিটিভ ফল দেয়। তৃতীয় ভাব থেকে সাহস, পরাক্রম, আপনার যে কোনো ছোটোখাটো ট্রাভেল বলুন, এগুলো সব বিচার করা হয় থার্ড হাউস থেকে। অনলাইন জিনিসের উপরে অ্যাট্রাক্ট, এ তো এগুলো থাকে। তো আপনার দেখবেন একটু দৌড়ঝাঁপ বেশি হবে এই মাসে, ক্লান্তিবোধ আপনার শরীরের মধ্যে এটা আসবে। তার সঙ্গে সঙ্গে আপনার যদি বাইরে যেতে চান বা কাজের সূত্রে হোক বা ভ্রমণ সূত্রে হোক, যে ট্যুর ট্রাভেল আপনি করছেন সেখানে খাওয়া দাওয়ার কিছু অনিয়ম হতে পারে, তার জন্য আপনার কিছু সমস্যা দেখা যেতে পারে। ওভারঅল যদি দেখা যায় এই মাসের স্বাস্থ্য নিয়ে তেমন কোনো বড় সমস্যা নেই, কারণ মঙ্গলের পজিশন কিন্তু খুব একটা খারাপ নেই।
এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার শিক্ষা। শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমের অধিপতি কে না রবি। রবি স্বয়ং পঞ্চমে থাকছে, হ্যাঁ বন্ধুরা, এবং সঙ্গে থাকছে বুধ, বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে এই মাসে। তো বন্ধুরা এটা কিন্তু খুবই ভালো। ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু রবি আপনার পঞ্চম ভাবেই অবস্থান করে থাকবে। তাই ষোলোই সেপ্টেম্বরের মধ্যেই আপনি শিক্ষা নিয়ে যে কোনো ডিসিশন নিতে পারেন, অসুবিধা নেই। এবং আপনার মধ্যে নিজের একটা পড়াশোনার মধ্যে একটা এনার্জি বোধ, নিজে থেকে কিছু করা এবং আগামী দিনে শিক্ষাকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়া, এই নিয়ে কিছু পরিকল্পনা, এটাও আপনি করতে পারেন। অ্যাডমিশন, এক্সাম, ইন্টারভিউ বা আপনার কোনো যে কোনো বড় কিছু সিদ্ধান্ত নিতে চলেছেন শিক্ষা নিয়ে, সেটাও কিন্তু এই সময় নিন, আপনার জন্য পারফেক্ট। এবং শিক্ষা নিয়ে আপনি অন্য রকম একটা আপনার মানসিকতা থাকবে এই সময়। এই সময় আপনার জন্য কিন্তু শিক্ষা সম্পর্কিত আমি বলবো যে কোনো প্রশ্ন, যে কোনো প্রশ্ন আপনার থাকুক না কেন, তা কিন্তু আমি বলবো সবই ভালো হবে এই মাসে। ষোলোই সেপ্টেম্বরের পর যখনই রবি আপনার ষষ্ঠভাবে প্রবেশ করবে, সেখানে কিন্তু কিছুটা মাইন্ড ডাইভার্ট হতে পারে, কিছুটা আপনার চিন্তা হতে পারে, টেনশন হতে পারে, বা আপনি যেটা এক্সাম দিতে যাচ্ছেন সেই সময় আপনার কিছু ভুলে যাওয়া, এটাও কিন্তু দেখা যাচ্ছে। তার কারণ কেতু যুক্ত হয়ে আছে, আপনার মধ্যে ডাউটনেসও কিন্তু থাকবে এই সময়। তাহলে এই ষোলোই সেপ্টেম্বরের আগে শিক্ষা অবশ্যই ভালো আছে, ষোলোই সেপ্টেম্বরে কিছুটা হলেও ডিস্টার্ব থাকবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার প্রেম ভালোবাসা। হ্যাঁ, যারা লাভ রিলেশনে রয়েছেন সেই সব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো এই মাসটা আপনার কেমন যাবে। বন্ধুরা, পঞ্চম থেকেই আমরা প্রেম ভালোবাসাও বিচার করি। তাহলে পঞ্চমপতি পঞ্চমে থাকছে, প্রেমের ক্ষেত্রে অবশ্যই পজিটিভ, কিন্তু পঞ্চমপতি যখনই ষোলোই সেপ্টেম্বর ষষ্ঠভাবে গোচর করে যাবে, সেখানে কিন্তু কিছুটা হলেও আপনার যার সঙ্গে রিলেশনে আছে তার সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং, তার মধ্যে একটা সন্দেহ প্রবণতা, আপনার মধ্যেও সেটা সেম থাকবে, কারণ ষষ্ঠভাবে কেতুর সঙ্গে যুক্ত হবে রবি। তো এই জায়গাটায় কিন্তু আপনাকে বেশি ভাবাবেই। অর্থাৎ আপনি এখানে যার সঙ্গে সম্পর্ক আছে তার সম্পর্কে নেগেটিভ চিন্তা ভাবনা বা সামান্য সামান্য কারণে আপনি বিরক্তিবোধ বা সময় না দেওয়া, এসব নানা কারণে আপনার কিন্তু রিলেশনে কিছুটা হলেও সমস্যা তৈরি হতে পারে। ষোলোই সেপ্টেম্বরের পর আপনাকে অবশ্যই নজর রাখতে হবে বিষয়, তা না হলে কিন্তু সম্পর্কটা অনেকটাই ডিস্টার্ব হবে এই সময়। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন। হ্যাঁ বন্ধুরা, বিবাহিত জীবন বা বিবাহ যেই বলি না কেন, মেষ রাশির জন্য কেমন যাবে? বন্ধুরা, বিবাহ বিচার করা হয়তো সপ্তম ভাব থেকে, তাহলে সপ্তমের অধিপতি গ্রহকে না শুক্র, যে কিনা ষষ্ঠ ভাবে অবস্থান করে থাকবে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত। তাহলে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত ষষ্ঠভাবে শুক্রের অবস্থান, শুক্র এখানে নিচস্থ থাকছে, যদিও মিত্রক্ষেত্র বুধের ঘরে থাকছে, কিন্তু দেখতে গেলে এই সময়টা কিন্তু আপনার লাইফ পার্টনারের হেলথ ইস্যু কিছু আসতে পারে, বা আপনার সামান্য কারণে দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে, বা আপনার স্বাস্থ্য ওরিয়েন্টেড কিছু বিষয় নিয়ে আপনার খরচ হতে পারে লাইফ পার্টনারের জন্য, এগুলো কিন্তু থাকবেই। তো দেখা যাচ্ছে আঠেরোই সেপ্টেম্বরের আগে ম্যারেজ লাইফে কিছু ডিস্টার্ব থাকবে। আর যাদের যোগাযোগ হচ্ছে বিয়ের জন্য তাদের ক্ষেত্রেও বলবো আঠেরোই সেপ্টেম্বরের আগে কিছু বাধা আপনার আসবে। আঠেরোই সেপ্টেম্বর পরে যখন শুক্র তার নিজের ঘরে প্রবেশ করবে, অর্থাৎ সপ্তমে প্রবেশ করবে, ভাবপতি ভাবে যাবে। আমরা সবাই এটা জানি, যারা জ্যোতিষ নিয়ে চর্চা করি, আলোচনা করি, আপনারা ভিডিও দেখেন, তারা বুঝতেই পারছেন যে যখনই ভাবপতি ভাবে যাবে ভাব কিন্তু বৃদ্ধি হয়, অর্থাৎ ভাবের আমরা পজিটিভনেস অনেকটাই পাই। তো সেই জায়গায় যখন শুক্র সপ্তমে প্রবেশ করবে তার মানে আপনার ম্যারেজ লাইফটা ঠিক করবে। হ্যাঁ, আগেও সমস্যা থাকলে সেটাও যেমন মেটাবে, তেমনি আগের দিনে আপনি দুজনে মিলে কোনো প্ল্যানিং করতে পারেন, আপনার চিন্তা ভাবনার সঙ্গে দুজনে ম্যাচিং হবে। কারণ আপনার যখনই সপ্তমে শুক্র বসবে সে আপনার রাশির উপরে দৃষ্টি দেবে, তো সেই জায়গা থেকে দুজনের মধ্যে কিন্তু তালমিলটা অনেকটা বেটার দেবে, আগের থেকে তো অনেক ভালো হবে। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে আপনার ভাগ্য। এই মাসে আপনার ভাগ্যের সাপোর্ট কেমন আপনি পাবেন। বন্ধুরা, ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। নবমীর অধিপতি গ্রহ বৃহস্পতি, সে কিনা আপনার রাশি দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকছে। দ্বিতীয়ভাবে অবস্থান মানেই হচ্ছে দ্বিতীয় ভাব থেকে ধনভাবে, তাহলে ভাগ্যপতি ধনভাবে আসছে, তার মানে ধন বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা আছে, অর্থ সঞ্চয়ের একটা সম্ভাবনা আছে। তেমনি আপনার বাণীর উপরেও কিন্তু কন্ট্রোল আসবে, এবং এটা পুরো এই মাস নয়, এই বছর থাকবে বৃহস্পতি এই অবস্থা, এই দ্বিতীয়ভাবে। তো আপনার যারা মেষ রাশি আছেন তাদের জন্য কিন্তু অর্থ প্রাপ্তি বা অর্থ সঞ্চয়, আপনি যে কোনো ইনভেস্ট বা এই সময়টা তো এই মাসটা যথেষ্ট ভালো রয়েছে ভাগ্যের অবস্থান, কারণ শুক্র অবস্থান ভালো হচ্ছে, রবির ভালো অবস্থানে রয়েছে, শনি তার নিজের ঘরে রয়েছে যদিও বক্রি অবস্থায় রয়েছে। তো এই গ্রহগুলো, মঙ্গল ঠিকঠাক আছে, তাহলে সব গ্রহগুলো যদি ঠিকঠাক থাকে বন্ধুরা, গোচর আপনাকে কি ফল দেয়? এই যে গ্রহের গোচর আলোচনা করছি, এটা কি হান্ড্রেড পার্সেন্ট আপনি এই ফলই দেবেন না, কারণ জন্মের সময় যে জন্মকুষ্ঠী আপনার রয়েছে সেই সময় গ্রহের অবস্থান একটা কিন্তু রেজাল্ট দেবে, এবং দশা অন্তর্দশা কি রয়েছে সেটাও কিন্তু আমাদের দেখতে হয়। কারণ আমরা যখন একটা কুষ্ঠী বিচার করি এগুলো কিন্তু মাথায় রাখতে হয়, এবং তার সঙ্গে সঙ্গে গোচর দেখা হয়। তাই গোচরের এই যে গ্রহের অবস্থান, এটা একটা পার্ট দেবেই, এটা একটা ফল আপনাকে পেতেই হবে। আর ভাগ্য যদি বলা যায় এই মাস তো অবশ্যই ভালো, আপনি যে কোনো শুভ কাজ মাঙ্গলিক কাজ করে ফেলুন, কোনো চাপ নেই, আপনি অবশ্যই সাকসেস পাবেন। এরপর আসবো কেরিয়ার অর্থাৎ কর্মক্ষেত্র নিয়ে। বন্ধুরা, কর্ম বিচার করা হয় দশম ভাব থেকে, দশমপতি একাদশে গেলেও বক্রি অবস্থায়, অর্থাৎ দশমের অনেকটা ফল দিচ্ছে। এক্ষেত্রে আপনার কিছুটা কাজে দেরি ভাব হবে, একটু লেজিনেস আসতে পারে, কাজ করবেন একটু যেন ক্লান্তি বা আপনাকে বেশি পরিশ্রম দিতে হতে পারে, টার্গেট পূরণ করতে গেলে আপনাকে বেশি প্রেসার নিতে হতে পারে।
তারপরেও আমি বলবো এই সময় কেরিয়ারে কিন্তু আপনার ডেভেলপ, নতুন চাকরি প্রাপ্তির যোগ, চাকরিতে ট্রান্সফার নিতে চাইলে হতে পারে, বিদেশে কোনো যাওয়া বা বিদেশে কর্মসূত্র বাইরে যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা পজিটিভ, কারণ রাহু দ্বাদশে থেকে আপনাকে বাইরে যাওয়ার একটা প্রবণতা তৈরি করবে কর্মসূত্রে, এখান থেকে কিন্তু আপনার বেটার দেবে। এরপরে আসবো বিজনেস। বিজনেস বিচার করার সপ্তম ভাব থেকে, আগেই বললাম সপ্তমপতি আঠেরোই আঠেরোই সেপ্টেম্বরের পর যখনই সপ্তম ভাবে প্রবেশ করবে বিজনেস আপনার বৃদ্ধি পাবে। বুধের অবস্থানও ঠিক আছে পঞ্চমে, সেক্ষেত্রে ব্যবসা নিয়েও আপনার চিন্তা নেই। এই মাস কিন্তু আপনি নতুন করে ব্যবসা শুরু করতে পারেন, বা যারা ব্যবসা করছেন তাদের কোনো সমস্যা আছে সেটাও কিন্তু এই মাসে অনেকটা ঠিকঠাক হবে। বন্ধুরা, এই আলোচনা রাশিভিত্তিক আলোচনা, জন্মকালীন গ্রহের অবস্থান আমার জানা না থাকলেও বর্তমানে গ্রহের অবস্থান যা রয়েছে সেই অনুযায়ী এই রাশি এই ফল আপনার পড়বে। যদি আপনি বিস্তারিতভাবে আরও ডিটেলসে জানতে চান অবশ্যই ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করুন। আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।